কোন গ্রামত আইলাম রে, একটা লোকও নাই, চ্যাংরা ব্যাংরা একটা নাই রে। আর বাড়িও কেউ চেনে না। দেখো, ওটি একটা মানুষ দেখা যায়, দেখো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমি তোমার একটা কথা কওয়া চাইছিলাম ভাই।
আচ্ছা, তুমি কও, কি কইবেন?
আচ্ছা, এটা মোহনপুর গ্রাম কোটে বা?
মোহনপুর তো ভাই সোজা গেলে 5 মিনিটও লাগবে না তোমার। কে ভাই, কি করবেন মোহনপুর যা?
মানে ওই যে আমার ভাগ্নি জামাক দিয়ে বিয়ে ঠিক করছি, বুঝছেন?
হ্যাঁ।
ওই চ্যাংড়া বাড়ি কোনো দেখা দরকার আছিল।
আচ্ছা ভাই, সামনে 5 মিনিটও লাগবে না, হাঁটি যেতে যাও, অল্প না রাস্তায়। ওই যে সামনে একগুলো চ্যাংড়া ব্যাংড়া আছে, ওরা কলে দেখে দিবে।
ওরা কলে দেখে দিবে?
হ্যাঁ, সামনে যাও, অল্প না।
ও, আচ্ছা বাবা, থাকো তাহলে।
আচ্ছা, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইস্তা।
ওয়ালাইকুম আসসালাম কাকা।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি বাবা। ওই যে হলো, এটা আকাশের বাড়ি কোনটা বা?
আকাশের বাড়ি তো ভাই সামনে।
সামনে?
কে কাকা?
এখন ঘটনা হলো, একটা কথা কবার চাইলাম ভাই।